আলাইকুম আমার সম্মানিত চলে আসুন। যারা যারা দিতেছে না, আমার এই ওয়াচ টাইমগুলো খুব উপকার আসবে হলে আমি খুব উপকারিত হব। অনেক টাইমের প্রয়োজন আমার। মানুষ মানুষের জন্যে। আপনি একজন আমার নেটের সমস্যা করে, ইনশাল্লাহ আল্লাহর সাহায্য ইনশাল্লাহ। যে যেখান থেকে আমার এই লাইফে অংশগ্রহণ করবেন, অনুরোধ একটু ভালোবাসা দিয়ে আমারকে একটু সময় দিবেন। আমি খুব আশা নিয়েই আসছি। আমার কিছু হয় না কেন, আমার ওয়াচ টাইমটা খুব প্রয়োজন। ইউটিউবে আসছি, আমার কয়েকটা আইডি আছে, ওগুলো আমি র্যাঙ্ক করতে পারি নাই। আমার একটা চ্যানেলও যে উপরে উঠাবো, আমার খুব আশা বড় ইউটিউবার আমাকে সবাই একটু ভালোবাসা দিয়ে সহযোগিতা করে, হয়তো আল্লাহর রহমতে উঠতে পারবো। আমি খুব আশা নিয়ে আসছি, খুব আশা নিয়ে আসছি, আপনাদের ভালোবাসা চাই। আমি এখন যে লাইফটাই করতে আছি, কিন্তু কোত্থেকে করতে আছি, কীভাবে আছি আল্লাহ জানে আর আমি জানি। আমি আমাদের বাড়ির পুকুর পাড়ে নির্জন। ওহ, এমনি আমার যে কামড়টা দেনা দিছি রে। ওহ, ভাইয়া যারাই আসেন আমাকে একটু সময় দেন, অনুরোধ রইল। আর যারা আসবেন আমার ভিডিওগুলো দেখে আসবেন, অনুরোধ রইল। মনে অনেক আশা নিয়ে আসছি, আপনাদের কাছে অনুরোধ রইল। মানে তো ভাই যদি আসসালামু আলাইকুম, যারা আসবেন সময় দিবেন, অনুরোধ রইল, কমেন্ট করবেন।
দেখিয়েন। ভাইয়ারা, বোনেরা, অনেক অনুরোধ রইল। ও আর কতক্ষণ, নেটেরও যে সমস্যা। আর।
মোবাইলে নেটওয়ার্কের সমস্যা, এক মাইলের চেয়েও দূরে মানে খাম্বা নেটওয়ার্ক, কি করব। না আপু, আপনি ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। ও আল্লাহ, অনেক কষ্ট পাইতেছি, এমন জায়গায় আসছি পুকুর পাড়ে, বুঝছেন? না আমার বন্ধু, আমার বন্ধু তো এগারোশোর উপরে। এটা আমার অনেক আগে মানে বন্ধু করা আছে, এক মানে কেটে নিয়েও গেছে। রইল আপনাদের ভালোবাসায় এগিয়ে যাওয়া। যারা আসছেন একটা লাইক দিবেন, লাইকটা দিলে যা মানে লাইভ সবসময় করলে ফার্স্টে একজন দুজন আসবে, পরে আস্তে আস্তে অনেক আসে। আর আমি তো লাইভ কদিন করি, এর আগে কদিন লাগতো না। আর রানা ভাইয়ের দুই ফেলাস হয়ে এই জন্য আপনি হয়ে গেছেন। এটা হয়েছে আমার তো আর ভাইরাল হয় নাই, বুঝছেন? ভিডিও যদি ভাইরাল হইতো দুই হাজার তিন হাজার এরকম হয়ে যেত, কোনো এটা কোনো বিষয় না। এখন আমার ভাগ্য খারাপ। আর রানা ভাই আমার ওই যে ওয়ান যেটা কমেন্ট করিয়েন ভাইয়া, অনুরোধ রইল দুই তিনটা ভিডিও দেখে কমেন্ট করিয়েন। আপু আমি অনেক সময় দিয়েছি, আমি অনেকের লাইফে সময় দিয়েছি আগে থেকেই, মেলা লাইফে দিয়েছি, কিন্তু ওরা তো মানে লাইফে করে ওয়াচ টাইম পূরণ করে ফেলাইছে, তখন আর আমারে চিনে না। মানে আমার সাথে ফাট নিছে অনেক লোকে, বহু লোকে ফাট নিছে। আমি অনেকের লাইফে রাতকে রাইতের অনেক রাত, রাইতের এগারোটা বাজে লাইভ করতাম, আমি জাগন থাকতাম তাদের লাইফে থাকার জন্য।
ঠিক আছে, যা তারপরেও দিয়ে নো ওনার একটা মানে ভিডিও ভাইরাল হয় নাই, সমস্যাটা এটাই। ভিডিও ভিডিও ভাইরাল হলে অনেক উপকার হইতে পারে। কমেন্ট করে আসুন। একটা। আর রানা ভাই, আপনার কাছে অনুরোধ রইল, আমার ওয়ান যেটা ওয়ান চ্যানেলের ওইটাতে দুই তিনটা ভিডিও দেখে, দুইটা ভিডিও দেখে দুইটা কমেন্ট করে আসেন, অনুরোধ রইল। ওইটা একটু সাপোর্টিং করবেন। যে বন্ধু মানে আমার ওয়ান ওয়ান একটা চ্যানেল আছে, ওয়ান চ্যানেল আছে এখানে, এই যে আমি দিতে আছি, দাঁড়ান। অনুরোধ রইল, আমার ওই ওয়ান যেটা হাই লেখা আছে ওটার মধ্যে বন্ধুতা করে কমেন্ট করে আসিয়েন। মানে ভিডিও দেখে কমেন্ট করে আসেন, অনুরোধ রইল ওয়ান। আর আপুর, আপনি অনেক ভালো মানুষ, আপনাকে সাপোর্ট করছি আমি আগে থেকে, ধন্যবাদ। আপনি আশা করি যারা এখানে আসছে, আপনি অনেকক্ষণ আমাকে সাপোর্ট করেন। যারা লেখেন না তাদেরকেও ধন্যবাদ, সমস্যা নাই তো। আচ্ছা, যারা আসছেন অনেক ধন্যবাদ। আর রানা ভাই, আমার জনা আপুকে বন্ধুত্বতা করবেন ভিডিও দেখে। আর আমার ওয়ান যেটা ওয়ান চ্যানেল যেটা ওইটাকেও বন্ধু করবেন, আমি খুলি বলতেছি না, হয়তো সমস্যার জন্য। ওটাতে দুইটা ভিডিও দেখে আসবেন। ওকে, আমি এখন ঝর্ণা আপুর ভিডিও দেখে বলি, আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, ঝর্ণা আপুর ভিডিও দেখ, ঝর্ণা আপুকে সাপোর্টিং করুন। ওই ভিডিও ওই চ্যানেলে ভিডিও দেখে কমেন্ট, ধন্যবাদ। আর কেউ এখানে আসলে সাবস্ক্রাইব লিখবেন না, এগুলা লিখবেন না, এগুলা সমস্যা হয়। আপনার ছেলেটা ভালো আছে যে মাদ্রাসায় পড়ে? দোয়া করি আল্লাহ ভালো রাখুক।
ধন্যবাদ ঝর্ণা আপু, ধন্যবাদ। আমার আল্লাহ সবাইকে ভালো রাখুক, দোয়া করি। আর ছেলেটা পড়ালেখা করেননি ঠিক মতন। আলহামদুলিল্লাহ। আশা করি আপনি যেরকম মানে দূর থেকে বোঝা যায় অনেক ভালো। যারা একটু কালো ধরনের মানে মহিলা বলেন পুরুষ বলেন, অনেকে ওনাদের অনেক মনগুলা ভালো, মানুষকে দেখলে বোঝা যায়। আপনি যেরকম ভালো, আপনার ছেলেটা দেখতে মনে হয় আপনারই মতো পাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি আপনি যে ওই যে রান্না করেন, কি ছেলেটাও কালো, আপনার চেহারার মতনই আপনার ছেলেটা চেহারা পাইছে আমার মনে হয়, ধারণাতে বলে। আসলে কালো মানুষ যারা সাবস্ক্রাইব লেখে আপনার আইডিতে, ওই কারণে কাটা হয়ে যায়। আর অনেকে মন বন্ধুত্বতা করে কিন্তু ঠিক করে না। অন্তত তিনটে যারা সাবস্ক্রাইব লেখেন বলে এই লেখাগুলা ক্ষতিকর, ওই কারণে কেটে নিয়ে যায়। কোন এই যে আমি কাউকে মনে করেন কারো আইডি যে যে আমাকে বন্ধু করেন এগুলো করেন আমি বলি নাই, কিন্তু আমার এখানে এর পিছিয়ে আমারগুলো কাটিয়ে নিয়ে গেছে। কোন সাবস্ক্রাইব করেন বন্ধু, এটা না আজকে না কাইলেও কাটা হয়েছে। এই যে সাবস্ক্রাইব লেখে না, সাবস্ক্রাইব লেখার কারণে সমস্যাগুলো হয় বেশি, বুঝছেন? এ আরে এই কারণে সাবস্ক্রাইব কোথাও লিখবেন না, মানে বন্ধুও লেখা ঠিক না, ওরা বুঝি ফেলায়। আপন মানে লেখে ভালো একটা তার তার এখানে লিখবেন যে ওর বিষয় নিয়ে সে যে বিষয় ভিডিও করে ওই বিষয় নিয়ে প্রশংসা করবেন। সাবস্ক্রাইব করেন এগুলোতেও আবার কাটে নিয়ে জায়গা আমি দেখছি। আমি কারোকে এখানে না করলেও মনে করেন আমার এখানেই বলছে আমার এই আমার দুই একটা এ বললি লেখি গেছে আর কাটি, এরকম হয়, বুঝছেন?
যারা এগুলো লেখে আমার ভিডিওর বিষয় বলে দিবেন, আর করলে ওকে ওকে ইয়ে ইয়েস না ইয়েস বাংলা হলে সমস্যা না, ইংরেজিতে না দিই ওকে, মানে এই ধরনের একটা কিছু বুঝে দিবেন আপনার। লাইফে সাবস্ক্রাইব লিখছেন, লাইফেও সাবস্ক্রাইব লিখতে পারে না। লাইফে এই যে এখানে লেখাতে আপনি সাবস্ক্রাইব বন্ধ করেন এগুলো লিখতে পারে না, তারপরেও কেটে নেয় এখন, লাইফেও বলতে পারে না, বুঝছেন ভাই? আমার ওয়ান একটা আছে না, এই যে আমি আমি অন একটু ইশারা দিয়ে হাই দিতে আছে, আপনি এটার মধ্যে ঘুরিয়ে আসেন, অনুরোধ রইল। এটাতে যাইয়া ভিডিও দেখে ভালো কিছু লিখে আসবেন, ভিডিও উদ্দেশ্যে আমার প্রশংসা করে আসবেন, হয়তো আমিও এ আপনার মতন আমার ওই চ্যানেলটা আবার র্যাঙ্ক হয়ে যাব, আমার বিশ্বাস। তো একটু অনুরোধ রইল। আমার আমার তো আর বিশ পার্সেন্ট চার্জ আছে, মানে থাকা যায়, এর বেশি আর পড়া যায় না। আর যারা আসবেন আসেন, এখানে লাইক করবেন, অনুরোধ রইল।